আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। University admission, BCS, bank job বা বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামগুলোর জন্য প্রয়োজনীয় নানা ধরনের ভোকাবুলারি নিয়ে আমরা নিয়মিতভাবে আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করছি। এই ভিডিও ক্লিপটিতে আমরা যে ওয়ার্ডটিকে মনে রাখার জন্য বেশ কিছু Mnemonic, মজার কিছু ছোট ছোট আলোচনা এবং আরও প্রয়োজনীয় আনুষঙ্গিক ছোট ছোট আলোচনার মাধ্যমে যে ওয়ার্ডটিকে উপস্থাপন করতে যাচ্ছি সেটি হচ্ছে কাইমেরা। কাইমিরা কাইমিরা শব্দটির অর্থ হচ্ছে অলীক কল্পনা, উদ্ভট বা অসম্ভব কোনো চিন্তা বা ধারণা। আমি আবার বলছি, কাইমিরা এই শব্দটির অর্থ হলো অলীক কল্পনা, উদ্ভট বা অসম্ভব কোনো ধারণা। এটাকে যদি আমরা Mnemonic দিয়ে মনে রাখতে চাই, প্রাসঙ্গিক বলে রাখি Mnemonic কি? Mnemonic হচ্ছে কোনো একটা ওয়ার্ডকে মনে রাখার জন্য কোনো একটা ব্যক্তি, কোনো একটা বস্তু বা কোনো একটা ঘটনার সাথে সেই ওয়ার্ডটাকে সম্পর্কযুক্ত করে সেই ওয়ার্ডটাকে দীর্ঘদিন মনে রাখার যে পদ্ধতি সেটাকে আমরা বলছি Mnemonic. এটা যুক্তিপূর্ণ হতে পারে, অযৌক্তিক হতে পারে, যেমনই হোক না কেন, আসলে আমার উদ্দেশ্য হচ্ছে ওই ওয়ার্ডটাকে দীর্ঘদিন মনে রাখা। তো কাইমিরা এই শব্দটাকে আমরা ক্যামেরা চিন্তা করতে পারি। কাইমিরা এই শব্দটাকে আমরা মনে করতে পারি যে এটা ক্যামেরা, কাইমিরা ক্যামেরা কাছাকাছি। তো এখন আমরা দেখি যে মোবাইল ফোনে অনেক স্মার্টফোন রয়েছে, অনেক আধুনিক ক্যামেরা রয়েছে, সেই ক্যামেরায় অনেক ধরনের আধুনিক ফিচার রয়েছে। সো ক্যামেরার মাধ্যমে এখন বর্তমানে অনেক ধরনের ক্যামেরার মাধ্যমে, নানা টেকনিকের মাধ্যমে, নানা ধরনের ট্রিক্সের মাধ্যমে অনেক ধরনের কাইমিরা বা উদ্ভট অসম্ভব জিনিস দেখানো হয়। ব্যাপারটা হচ্ছে এরকম যে বর্তমানে অনেক আধুনিক ক্যামেরার মাধ্যমে, অনেক কৌশল, অনেক ট্রিক্সের মাধ্যমে অনেক কাইমিরা মানে হচ্ছে অলীক ঘটনা, উদ্ভট বা অসম্ভব ধারণা বা অসম্ভব জিনিস আমরা দেখতে পাই। আমরা যদি এভাবে চিন্তা করতে পারি যে ক্যামেরাতে কাইমিরা পাওয়া যায়, অলীক ঘটনা, উদ্ভট অসম্ভব ধারণা বা দেখা কোনো কিছু দেখা যায়, এভাবে যদি আমরা চিন্তা করি তাহলে এই কাইমিরা ওয়ার্ডটা অনেক দিন মনে থাকবে, যার বাংলা অর্থ হচ্ছে অলীক কল্পনা, উদ্ভট বা অসম্ভব কোনো ধারণা। কাইমিরা এই ওয়ার্ডটিকে যদি আমরা কোনো একটা সেন্টেন্সের মধ্যে ব্যবহার করতে চাই তাহলে আমরা এভাবে একটা সেন্টেন্স তুলে এনেছি আপনাদের জন্য বন্ধুরা। When my son woke up screaming, it took him a while to realize the chimera chasing him was not real. আমি আবার বলছি, when my son woke up screaming, বলা হচ্ছে আমার ছেলে ঘুমাচ্ছিল, হুট করে চিৎকার দিয়ে সে ঘুম থেকে জেগে উঠল, হুট করে ঘুম থেকে সে চিৎকার দিয়ে জেগে উঠল। It took him a while to realize the chimera chasing him was not real. বলা হচ্ছে যখন তার এটা বুঝতে ঘুম থেকে চিৎকার করে সে উঠে পড়লো, তার বুঝতে একটু সময় লেগেছিল যে ঘুমের মধ্যে যে জিনিসটা তাকে তাড়া করছিল বা ঘুমের মধ্যে যেটা সে দেখছিল ওটা স্বপ্ন, ওটা বাস্তব নয়। আমরা দেখি না ঘুমের মধ্যে অনেক সময় আমাদেরকে সাপে তাড়া করে, বাঘে তাড়া করে, ভয়ঙ্কর কোনো কিছু তাড়া করে, অনেকে অনেককে অনেক কিছু তাড়া করে। আমরা ঘুম ভেঙে যখন দেখি যে না, এটা রিয়েল ছিল না, এটা একটা কল্পনা বা আমার স্বপ্নে এসেছিল, অসম্ভব অবাস্তব কোনো কিছু, এরকম আর কি। এরপরে কাইমিরা এই ওয়ার্ডটির যদি আমরা সিনোনিম নিয়ে কথা বলতে চাই, কাইমিরা মানে হচ্ছে অলীক কল্পনা, উদ্ভট বা অসম্ভব কোনো কিছু। এটার যদি আমরা সিনোনিম নিয়ে কথা বলি বা সমার্থক শব্দ নিয়ে কথা বলি, আমরা বলতে পারি মিরাজ। অনেকে এটাকে মিরেজ বলে, মিরেজ না, মিরাজ। মিরাজ মানে হলো মিথ্যা আশার ছলনা। এখন আমরা এটাকে রিলেট করতে পারি এইভাবে যে মিরাজ নামে কোনো এক লোক ছিল, উনি আপনাকে সবসময় মিরাজ করেছেন, মানে মিথ্যা আশার ছলনা দিয়েছেন। এখন মিরাজ নামে কোনো ভাই যদি থেকে থাকেন, এটা আবার পার্সোনালি নেবেন না, আমরা জাস্ট মজা করে শেখার জন্য। এটা বাস্তব না, আগেই বলেছি যে নেমোনিকটা হচ্ছে মজা, মজা করে শেখা। তো মিরাজ নামে মনে করেন মিরাজ সবসময় কাউকে মিরাজ দিয়েছে, মানে কি মিথ্যা আশার ছলনা দিয়েছে। এইভাবে আমরা চিন্তা করতে পারি। মিরাজ মানে মিথ্যা আশার ছলনা। হ্যালুসিনেশন, বিভ্রান্তি। আমরা বলি না হ্যালুসিনেট করা, হ্যালুসিনেট মানে কি? আমরা দেখেছি কার্টুনের মধ্যে বা বিভিন্ন সময় দেখি, এটা বাস্তব হয় কিনা আমি জানি না, এটা সম্ভবত বাস্তব না। মন্ত্রতন্ত্র পড়লো বা কারোর সামনে কিছু একটা বললো, তাকে তো বিভ্রান্ত করে ফেললো, হ্যালুসিনেট করা। এটা হয়তো কেমিক্যাল দিয়ে কিছু একটা করা যায়। ইদানিং বিভিন্ন ধরনের দেখা যায় যে বিভিন্ন ধরনের পাউডার গুঁড়ো দিয়ে অনেককে মানুষকে হ্যালুসিনেট করছে, বিভ্রান্ত করছে। তার সামনে গিয়ে কথা বলতে গিয়ে তার চোখে মুখে এক ধরনের পাউডার গুঁড়ো বা এক ধরনের কেমিক্যাল ছড়িয়ে দিচ্ছে, তার নিঃশ্বাসের সাথে যখন যেটা শরীরের মধ্যে যাচ্ছে, মস্তিষ্কের মধ্যে যাচ্ছে, কিছুক্ষণের জন্য ওই ব্যক্তি বিভ্রান্ত হচ্ছে বা ওই ব্যক্তি সবকিছু ভুলে যাচ্ছে, এরকম। তো হ্যালুসিনেট থেকে আমরা বলতে পারি, হ্যালুসিনেট থেকে হ্যালুসিনেশন। হ্যালুসিনেশন মানে বিভ্রান্তি। আমরা বলতে পারি ডিলিউশন। ডিলিউশন মানে কি? মতিভ্রম বা বিভ্রান্তি, একই রকম, এটাও সিনোনিম। এরপর আমরা বলতে পারি ফ্যান্টাসি। ফ্যান্টাসি মানে কি? ফ্যান্টাসি কিংডম বলে না, ফ্যান্টাসি পার্ক, ফ্যান্টাসি। ফ্যান্টাসি মানে হলো কোনো অলীক কল্পনা। ঘুমের মধ্যে আমরা চিন্তা করি যে হ্যাঁ, আমি রাজা হয়ে গেছি, আমি রানী হয়ে গেছি, আমি ফিল্মের হিরো হয়ে গেছি, আমি শুয়ে থেকে দেখি যে আমি $2 বিলিয়ন মালিক হয়ে গেছি, আমি কোটি কোটি টাকার মালিক হয়ে গেছি। এটা সেটা আমরা যে আমাদের লাইফে যে অনেক ধরনের চমকপ্রদ, অদ্ভুত, অযৌক্তিক কল্পনাগুলো করি, সেগুলোকে আমরা বলি মূলত ফ্যান্টাসি। কাইমিরা এই ওয়ার্ডটির যদি আমরা অ্যান্টোনিম বা বিপরীতার্থক শব্দ নিয়ে কথা বলতে চাই, আমরা বলতে পারি রিয়েলিটি। রিয়েলিটি মানে কি? বাস্তবতা। এটা আমরা জানি। বর্তমানে রিয়েলিটি এই শব্দটির অর্থ হচ্ছে বাস্তবতা, যেটা বাস্তব, রিয়েল। রিয়েল মানে কি? বাস্তব, সত্যি। রিয়েল থেকে রিয়েলিটি, বাস্তবতা। এরপরে আমরা বলতে পারি ভেরিটি, ভেরি, ভেরি বলে না খুব, ভেরি, ভেরি, ভেরিটি। যদি এটার সাথে একটা রিলেশন নাই, ভেরিটি মানে সত্যতা বা যথার্থতা। তাহলে আমরা এখানে যে অ্যান্টোনিমগুলো পেলাম, রিয়েলিটি অ্যান্ড ভেরিটি, এগুলো অ্যান্টোনিম হিসেবে পেলাম কাইমিরা এই ওয়ার্ডটির। তাহলে যেটা বলছিলাম শুরুতে যে কাইমিরাকে আমরা ক্যামেরা চিন্তা করতে পারি। কাইমিরা ক্যামেরা। বর্তমানে অত্যাধুনিক ক্যামেরার মাধ্যমে, অনেক ক্যামেরার অনেক ট্রিক্সের মাধ্যমে, ক্যামেরার অনেক কৌশলের মাধ্যমে অনেক ধরনের কাইমিরা বা অলীক ঘটনা, কল্পনা বা উদ্ভট অনেক কিছু দেখানো যায়। আমরা এইভাবে চিন্তা করতে পারি। তাহলে কাইমিরা মানে হচ্ছে অলীক কল্পনা, উদ্ভট বা অসম্ভব কোনো ধারণা। বন্ধুরা, আশা করি এই ভিডিও ক্লিপ থেকে উপকৃত হবেন। অসংখ্য ধন্যবাদ।